আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সরাসরি চলে আসছি বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক প্রজন্ম দল নির্বাহী কেন্দ্রীয় কমিটির প্রচারক সম্পাদক জনাব মোহাম্মদ রুবেল চাকলাদারের সাথে। আমি জনাব মোহাম্মদ রুবেল চাকলাদারের কাছে জানতে চাচ্ছি এটাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক প্রজন্ম দলের যেহেতু আপনি প্রচারক সম্পাদক, আপনার কাছে জানতে চাচ্ছি এটাই যে বর্তমান আপনাদের নাগরিক প্রজন্ম দলের প্রচার প্রচারণা নিয়ে আপনি কতটা অগ্রগত?
ধন্যবাদ মোহাম্মদ নুরুল ইসলাম সাহেবকে। আজকে আমরা সারা বাংলাদেশে আমরা সবচেয়ে বেশি প্রচার প্রচারণা করতেছি। আমাদের দেশ নায়ক তারেক রহমান, উনি বাংলাদেশে ফিরবেন এবং আমাদের সামনে নির্বাচন, সেই নির্বাচনের কার্যক্রম নিয়ে আমরা সকলেই অবশ্যই ব্যস্ত থাকি এবং প্রচার প্রচারণা নিয়ে ব্যস্ত থাকি। তো আমাদের দেশ নায়ক তারেক রহমান একত্রিশ দফা দাবি দিয়েছে, সেই সংস্কার একত্রিশ দফা আমরা সেটা লিফলেট বিতরণ করতেছি। সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলায় আমরা বিতরণ বিতরণ করতেছি। সারা বাংলাদেশে অসংখ্য পরিমাণ বিএনপির নেতৃবৃন্দরা আছে, সকলে প্রচার প্রচারণা করতেছে। তো আমরা সামনে নির্বাচন যেহেতু সকলেই প্রচার প্রচারণা করতেছে দলীয় প্রতীক নিয়ে, সারা বাংলাদেশে তিনশো আসনে নির্বাচন করবে। এবার তিনশো আসন থেকে আমাদের দেশনায়ক তারেক রহমান যাদেরকে এবার নমিনেশন দিবে তারাই শুধু একক প্রার্থী থাকবে, বাকি যে সকল নেতৃবৃন্দরা আছে সকলে ঐক্যবদ্ধ হয়ে ওই প্রার্থীকেই সমর্থন করবে। এটা আমরা আশাবাদী এবং আমাদের দেশ নায়ক তারেক রহমান আশাবাদী। সেই বিশ্বাস নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব মোহাম্মদ রুবেল চাকলাদার আপনাকেও।